Hello guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভীষণ ভালো আছো, আর আমিও কিন্তু বেশ ভালো আছি। কারণ চারিপাশে গান বাজছে, সবার বাড়িতে কুটুম, বেশ আত্মীয় স্বজন মিলে একদম জমজমাট ব্যাপার, তাই না বলো? এখন তো গাজনের সময়, তো এখন সবার বাড়িতে নিশ্চয়ই ভীষণ আনন্দ মজা হচ্ছে। তো কাদের কাদের ওখানে গাজন হচ্ছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আর আমার কিন্তু মানে নয়েজ একটু আসতে পারে চারপাশ থেকে, কারণ একটু গান বাজনা বাজছে, তারপরে ছানা টানা আছে, তো সেই জন্য আর কি আগে থেকে বলে দিলাম। তো যাই হোক, আর এদিকে দেখো আমি আজকে দুটো পুচকেকে নিয়ে কিন্তু ভ্লগটা স্টার্ট করলাম। আশা করি তোমাদের অনেক ভালো লাগবে পুরো ভ্লগটা দেখলে। তো এইদিকে দেখো ওনারা দুজন তো একদম মানে কি বলবো, সানা ডোডোর কাছ থেকে উঠতেই চায় না, মানে ও ভাইকে এত ভালোবাসে, এত আদর করতে চায় সব সময়, সারাক্ষণ ওকে নিয়ে থাকতে পারলেই হচ্ছে, শুধু কোলে করবে, মানে ভয়ে ভয়ে থাকছে আর কি, আতঙ্কে থাকছে, কখন পাটা টেনে দিচ্ছে, কখন চোখে হাত দিয়ে দিচ্ছে, কখন ওকে কোমরটা ধরে কোলে করতে যাচ্ছে, মানে কি যে মানে জ্বালায় পড়েছে, চোখে চোখে রাখতে হচ্ছে সব সময়। আবার ওদের কাণ্ড কারখানাগুলো দেখতেও ভীষণ মজা লাগছে, কারণ মানে ওরা সারাক্ষণ কিছু না কিছু করতে থাকছে। আর ডোডো বুঝে গেছে যে দিদি আমার এটা, দিদি আমাকে ধামুসুক যা খুশি করুক তাও আমি কাঁদবো না, আমার বেশ মজাই লাগছে। তুমি দেখো ডোডোর সাথে এত কিছু করছো, ডোডো কিন্তু অতটাও কাঁদছে না বা কিছু করছে না, ওর বুকে চাপ দিয়ে দিচ্ছে, পেটেতে চাপ দিচ্ছে, তাও কিন্তু ও কাঁদে না। তোমাদের সাথে ওগুলোও পরে পরে শেয়ার করবো। আর দিদিরা তো এসছে কয়েকদিন হয়েই গেল, কিন্তু সেরকমভাবে তো ভ্লগ করাই হচ্ছে না, মানে ওই কয়েকদিন দুদিন কি তিন দিন এরকম ভ্লগ করা আছে। ওরা আসছে প্রায় অনেক দিন হয়ে গেল, এক সপ্তাহের মতো। তো সেরকমভাবে ভ্লগ করে ওঠার সময় পাচ্ছি না, আসলে করতে ইচ্ছে করছে না, শুধু মনে হচ্ছে কি নিজেরা ঠিক মতন করে সময়টা কাটাই, নিজেরা নিজেদের মতন করে গল্পটা করি। নাহলে যখন চলে যায় তখন এত মন খারাপ হয় যে কি মনে, তখন মনে হয় যেন কী করলাম, কিছুই করলাম না, কিছুই হলো না, এরকম ব্যাপার হয়ে যায়, সেই জন্য আর কি। তো ভাবছি যে আর ব্লগ ট্লগ করবো না, যে কটি হয়েছে হয়েছে ব্যাস, আর কিছু নয়। তো এইদিকে দেখো আমরা সেদিনকে ছিল সেদিনকে গেছিলাম মনুই দিতে। মনুই দিতে অনেকেই তো যাও, সবাই জানো গাজনের আগে মনুই দেওয়া হয়। তো সেরকম আমাদের পাড়া থেকেও মনুই দেওয়া হতো, সব সবাই মিলে বেশ একটা বড় হাঁড়িতে করে দেওয়া হতো। কিন্তু এখন আর পাড়াতে আমাদের কেউ দেয় না, সেজন্য আমরা দিই, আর আমাদের মামনি বৌদিরা দিয়েছিল, সেজন্য দুটো ঘর মিলিয়ে দিতে গেছিলাম। আমি যাইনি, বড়দিদি গেছিলো, সানা গেছিলো, মা গেছিলো, মামনি বৌদি গেছিলো। আমার পিরিয়ড চলছিলো বলে আমি যেতে পারিনি। আর এদিকে সেদিন ওরা চলেও এসছে, আর সানা বড়দিদি গেছিলো। তখন সেই মুহূর্তে আমার ভিডিও করা হয়নি, একটু ঘুমিয়ে গেছিলাম, বিকেলবেলা গেছিলো ওরা, তো সেজে গুজে গেছিলো। তো সানা তারপরে তো চলে এসছে, মানে সবাই মিলেই চলে এসেছিলো। সানা এখন কি বলতো, আগে সবার কাছে যেত, এখন আর যেতেই চায় না, এটার জন্য একটু প্রবলেম হয়ে গেছে, একটু ঘিনঘিনেও হয়ে গেছে। মানে যাদেরকে চেনে চেনে খুব ভালো, আর যাদেরকে চেনে না তাদের কাছে একদমই যেতে চাইছে না, এরকম ব্যাপার হয়ে গেছে। তো তারপরে বড়দিও গেছিলো, আর বড়দিদি তো এখন অনেকটাই রোগা হয়ে গেছে, সেজন্য না ওকে সবাই শুধু বলছে যে মা তুমি এরকম হয়ে গেছো, সবাই ওর দিকে একভাবে তাকিয়ে আছে। আগে কি ও এতটাই সুন্দরী ছিল, এতটাই মানে এখনও সুন্দরী আছে, কিন্তু তাও আগে এতটাই সুন্দর ছিল, আমাদের সবার থেকেও সব থেকে সুন্দরী। তো ওকে সবাই ভীষণ একভাবে দেখতো সুন্দরী, সৌন্দর্যের জন্য। আর এখন সবাই একভাবে তাকিয়ে থাকে যে এত রোগা হয়ে গেল, এতটা বাজে হয়ে গেল কি করে, ওই সুন্দরী মেয়েটা কি করে এরকম হয়ে গেল। তাই সবাই ওকে এসে এসে জিজ্ঞাসা করছে যে তোমার কিছু হয়েছে, তোমার কি কোনো রোগ হয়েছে, তুমি ভালো করে ডাক্তার দেখাও। তো দিদি বলছে যে আমি ডাক্তার দেখাচ্ছি পুরুলিয়াতে এই সেই করে। বলছে না না তুমি একদম চেন্নাই ভেলোর এখানে চলে যাও, তুমি ভালো করে ডাক্তার দেখাও, তোমাকে এরকম করে দেখতে কীরকম লাগছে। সত্যি তাই বড়দিকে যারা এখন দেখে, মানে আমরা নিজেরাই দেখছি, আমরা নিজেরাই অবাক হয়ে যাচ্ছি, এতটা রোগা হয়ে যাচ্ছে দিন দিন ওই থাইরয়েডটার জন্য। সেজন্য সবারই এখন মনটা খুবই খারাপ। তো দেখা যাক, ওষুধপত্র চলছে, এখন কি হয়। তা তোমরাও একটু সাজেশন দাও যে ও কী করলে কি হবে, কোন ডাক্তারের কাছে গেলে ভালো হবে না হবে। তোমরা অনেকেই বলেছো, তাও একটু বললে আরও ভালো হয় আর কি। তো এই যা, সে যাই হোক, অনেক কিছু কথা বলে ফেললাম আর ব্লগের মাঝে, ব্লগটা সেরকমভাবে বলা হলো না। তো দেখো মনেই তো হয়ে গেছে। এরপরে মা বৌদি সবাইকে ভাগ করে দিল, আমাদের পাড়ায় পাড়ায় বৌদিদের কাকিমাদের সবারই ঘরে ঘরে দিয়ে আসবে। দেন হচ্ছে যে এরপরে আমি আর আমরা আর মানে বৌদিরাও ভাগ করে নেব। এই যে বাটিটা দিলো এটা হচ্ছে আমাদের বড় বৌদিকে দিয়ে আসবে, আর জামা বাটিটা নেবো আমরা, আর ভাঁড়িটা নিয়ে বৌদিরা চলে যাবে। তো এভাবেই আমরা সবাই মিলে ভাগ করে নিচ্ছি। বৌদিরা বলছে যে তোমরা বেশি করে নাও, তোমাদের ঘরের সংখ্যা বেশি, তোমরা বেশি করে নাও। তো এদিকে বড়দি বললো আমাকে একটু হাতে দাও, আমি একটু হাতে খেয়ে টেস্ট করে দেখি। তো সত্যি বড়দি তো বলছিলো যে দারুণ হয়েছে, অসাধারণ হয়েছে। এদিকে সানাও বলছে টেস্টি টেস্টি টেস্টি। এদিকে আমিও আর লোভ সামালতে না পেরে বৌদিকে বললাম আমাকে একটু দাও তো, আমি একটু টেস্ট করে দেখি। আর সত্যি বলছি খেয়ে না আমি জাস্ট হারিয়ে গেছিলাম, এত সুন্দর, এত খেতে ভালো হয়েছিল, মানে পুরো একদম যে গুঁড়ো দুধ দুধ সব কিছু মিক্সড আছে, শুধু মানে গুঁড়ো দুধের যে জিনিস একটা হলে যেটা হয় টেস্টি, পুরো একদম দারুণ খেতে লাগছিলো, অমৃত লাগছিলো, সত্যিই অমৃত ছিল, অমৃত। তো যাই হোক, এদিকে তো সব খাওয়া টাওয়া পর্ব হলো। এরপরে এই যে আমাদের সন্ধ্যাবেলাতে একটু হরিনামের চর্চা আছে, মা হরিনাম করে, আর সানা হরিনাম করতে ভীষণ পরিমাণে ভালোবাসে মায়ের সাথে সাথে। তো ও আমাদের বাড়িতে এলে এই হরিনাম টরিনাম করে, চাঁদা মামাকে একবার করে ডাকছে, দেখছে, আর বসে বসে ওই যে খঞ্জনি বাজাচ্ছে, মাথা হেলিয়ে হেলিয়ে পায়ে তাল দিয়ে দিয়ে মা অনেক রকমের গান করে। তো ওইগুলো ও এত সুন্দর করে করে, তোমরা না দেখলে না কেউ বিশ্বাস করবে না। মানে ও যেটি দেখবে সেটিই করবে, আমরা যেমন করে পায়ে স্টেপ ফেলবো, আমরা যেমন করে হাতটা নাড়াবো, ও ঠিক সেরকম করবে, আমাদের থেকেও ভালো করে, এরকম ব্যাপার। মানে ভীষণ কপি মাস্টার বলে না, সেরকম হচ্ছে ও। আমার মা যেমন করে ব্রাশ করে, ওকেও সেরকম করে ব্রাশ করতে হবে, সব কিছু মানে সেম সেম ওকে করতে হবে, এই যা। আমাদের ডোডোবাবুও এখন থেকে ভীষণ ঠাকুর ভক্ত হয়ে গেছে। আমার মা ওর কাছেও প্রচুর, মানে যখনই কান্দে যখনই হরিনাম করে দেয়, আর হরিনাম করলেই না ও চুপচাপ শুনবে, তখন আর কাঁদে না, এরকম ব্যাপার। এদিকে মা বাড়ি এসে হরিনাম টরিনাম করার পর আবার কিন্তু ভাগ করে দিচ্ছে। এই যে তিন চারটে কন্টেনার করে, কারণ ছোটো মামিমা আমাদের এখানে আছে, তারপরে আমাদের একটা ধুলো দিদা আছে তাকে দেবে, ছোটো মামিমাকে দেবে, তারপরে মাসিমণিকে দেবে। মাসিমণি বলতে বড়দিদির শাশুড়ি মা ওদের বাড়িতে পাঠাবে, শ্বশুর বাড়িতে। তো এভাবেই আর কি সবাইকে ভাগ টাগ করে দেওয়া হচ্ছে। আর আমাদের বাড়িতে এই বাবার জন্য রাখবে, ব্যাস এইটুকুই। তো সবাই মিলে এখন খেয়ে নিচ্ছে, বড়দি এদিকে আবারও খাচ্ছে।
Two thousand years later.
তো ভাবলাম কি যে আজকে যেহেতু হাতে টাইম আছে তোমার সাথে শেয়ার করি আমরা পয়লা বৈশাখে কী কী কিনেছি। পয়লা বৈশাখে কেনাকাটা তোমাদের সাথে তো শেয়ার করাই হয়নি, গেছিলাম বা কিনেছি বা কিছু, তো সময় পাইনি আর কি করার, মানে আমি যাইনি সেজন্য করাও হয়নি। কিছু কিছু তো মা ওই যে পুরুলিয়া গেছিলো সে ওই শপিং মল থেকে কিনেছিলো, আর কিছু কিছু এমনি দোকান থেকে কেনা হয়েছে। তো কোনোটাই আমার সেভাবে করা হয়নি কোনো ব্লগ। আর এদিকে এই যে ব্যাগটাও মা কিনে এনেছে, ব্যাগটা দেখো, সেজন্য ব্যাগপত্র নিয়েই বসেছি, একদম সে ঢোকানোই ছিল, দেখাও হয়নি, কিছু করাও হয়নি আর কি, তোমাদের সাথেও সেভাবে শেয়ার করা হয়নি। তো প্রথমে এই যে পাপোশ টাপোশ কিছু কেনা কেনা করে মানে কিনে এনেছে। মা কোথাও গেলে এই পাপোশ ঠিক কিনবে, মেলাতে গেছিলো সেখানেও কিন্তু পাপোশ, মায়ের পাপোশের যে কি নেশা কে জানে, তাই জন্য দুটো পাপোশ কিনে এনেছে। আর পাপোশ একটু নষ্টও হয়ে যায়, সেই জন্য পাপোশ কেনা ভালো, একটু স্টকে রাখা ভালো। তারপর ডোডোর জন্য অনেক জামা কিনেছে, মানে অনেক, তোমরা গুনে শেষ করতে পারবে না, তোমরা গুনতে থাকো আর আমি এদিকে দেখাতে থাকি, আর তোমরা কিন্তু অবশ্যই গুনে বলো ডোডোর মোট কটা জামা হয়েছে। আর এত সুন্দর সুন্দর জামাগুলো আর ঠিকঠাক সাইজেও এনেছে, বেশ সুন্দর গায়ের মতন হবে। আর মেজদির তো এরকম শার্টগুলো ভীষণই পছন্দ হচ্ছে, আর হাত কাটাগুলো তো ঘরে পরতে পারবে, আর এগুলো কিন্তু এমনি কোথাও গেলেও পরতে পারবে। আর এটা হচ্ছে যে আমাদের বাড়িতে যে মাঝে মাঝে কাজ করতে আসে তার জন্য এটা মা কিনে এনেছে, পয়লা বৈশাখে দিবে বলে। তো তারপরে এটা বাবা নিজের জন্য কিনেছে, মানে এরকম করে করে সব কিছু কেনাকাটাই হয়েছে আর কি। আর তারপরে তোমার এটা ভাইয়ের জন্য, ভাইয়ের এই শার্টগুলো এত সুন্দর হয়েছে, আমি আমি ভাঁজটা খুললাম না, কেন ভাঁজ খুললে আবার আমাদেরকে গোছ করতে হবে, সেজন্য আর পারলাম না ভাঁজ করতে। যেমন কালারটা সুন্দর তেমন দেখতেও সুন্দর, এই দেখো প্রিন্টটা কত সুন্দর। তারপরে এটা এনেছে সুমিতদার জন্য, কিন্তু মেজদির একদমই পছন্দ, মেজদির রিয়াকশন দেখেই বুঝতে পারছো যে এইটা কি কালার এনেছো, কি বিচ্ছিরি, একদম ভালো লাগছে না। কিন্তু মা বলছে না রে পরলে ভালো লাগবে, মেজদি বলছে না এমনিতে সাইজেও হবে না। তো যাই হোক জানি না এটা এখন কার ভাগ্যে আছে। আর এটা কিনেছে নাকি আমার জন্য একটা ফুল প্যান্ট, বেশ ভালোই হয়েছে। কোথাও গেলে না সবসময় নাইটি পরতে হয়, আর আমার নাইটি না ভীষণ ভালো লাগে পরতে হয়, আমি নিজেই বলি যে নাইটি কিনবে নাইটি কিনবে, সেজন্য মা বাবা যেখানেই যায় না কেন দিদিরা আমার জন্য নাইটি কিনে। এবার ভাইয়ের জন্য এই যে একটা প্যান্ট কিনে এনেছে। তারপরে এদিকে সেই রান্নার সময় যে গামছাগুলো লাগে না ঘর এই হাত ফাত মোছার জন্য, বড্ড কাপড় ভিজে যায়, সেজন্য এটা নিয়ে এসছে কয়েকটা। তো টিস্যু পেপার কয়েকটা নিয়ে এসছে তিন চারটে করে। তারপর এদিকে রুমালের সেট আছে কয়েকটা, মানে যেগুলো খুবই দরকার সেই রকম জিনিস কয়েকটা কিনে আনা হয়েছে। এদিকে ডোডোর এই জামাটা দেখো কত সুন্দর, তোমরা কি গুনছো ডোডোর কটা জামা হলো? এই দেখো আবারও একটা, মানে এত সুন্দর সুন্দর ডোডোর জামা কি বলবো। আর মেয়েদের রিয়াকশনগুলো শুধু দেখো, যে এই ছোট্ট এই যে কিউট কি সুন্দর একটা টুপি এনেছে ডোডোর জন্য, আমার তো দারুণ ভালো লেগেছে, ভীষণই ভালো লেগেছে।
আর এই যে এটা নাকি আমার জন্য কিনে এনেছে নাইটি, তো এই নাইটিটা আমার ভীষণ পছন্দ হয়েছে। এটার প্রিন্টটা এত সুন্দর যে কি বলবো, আর গাগুলো এত নরম, এত সুন্দর, অসাধারণ হয়েছে। এবার এই একটা নাইটিও কিনে এনেছে, তবে কালারগুলো একই হয়ে গেছে। তাই মাকে বললাম যে তুমি কালারগুলো একই দেখে নিয়ে এসো কেন, নাইটি পছন্দ করে আমি বারবার তাও বলছিলাম যে অত নাইটি কিনো না, আমার স্টকে প্রচুর নাইটি আছে। আমার তো সে কি জানো, আমি এক ঢুল এক কাছে নাইটি বেশি পরি, কারণ কি বলতো, যতক্ষণ না সে জিনিসটা একটু ফেড হচ্ছে বা একটু পুরোনো হচ্ছে ততক্ষণ আমি পরি পরতেই থাকি, তারপরে কাউকে দিই। ছেঁড়া হয়ে গেলে আমি পরি না বা কাউকে দিও না। আর ছেঁড়া জিনিস আমি আমরা মানে রাখিও না, কাউকে দিই না, আমার তো ছেঁড়া জিনিস হয় না বললেই চলে। তারই মধ্যে একটুখানি নষ্ট হলে তবেই আমরা রেখে দিই, বাকিরা যাতে ভালোভাবে পরতে পারে অনেক দিন। তারপরে এই যে এই কাপড়টা, এই শাড়িটা নিয়েছে আমাদের মেজদি শাশুড়ি মায়ের জন্য, বেশ সুন্দর হয়েছে। এই প্রিন্টগুলো এখন ভীষণ উঠেছে, ভীষণ চলছে। মেজদি বলছে যে আমি নিয়ে নেবো, আমার শাশুড়ি মাকে বলবো যে এটা তুমিও তুমি পরার আগে আমি একবার পরে নেবো, এরকম ব্যাপার চলছে আর কি। আমরা তোর সাথে যা খুশি করবি, আগে তোর শাশুড়ি মাকে দিবি, তারপর অন্য কথা।
তারপর এদিকে বড়দিদিও কিন্তু আমাদের জন্য কিনে দিয়েছে। বড়দি ভাইকে এই শার্টটা সুন্দর দিয়েছে, বাবার জন্য এই শার্টটা কিনে দিয়েছে, আমাকে একটা নাইটি ওখান থেকে বলেছে তুই নিবি আমার তরফ থেকে, ও কিনে দিয়েছে একটা। তারপরে মেজদিকেও টাকা দিয়েছে, ডোডোর জন্য জামা প্যান্ট টুপি কিনে দিয়েছে, তো ও কিন্তু কিনে দিয়েছে। মাকেও একটা শাড়ি কিনে দিয়েছে, লাস্টে দেখাবো সেটা। তো এই আর কি, সবাই সবার জন্য সব কিছু পয়লা বৈশাখ গিফট কিন্তু পাঠিয়ে দিয়েছে। তো তারপরে এই যে লাল শার্টটা, এটা সুমিতদার জন্য মেজদি কিনে আনতে বলেছিল, তো এইটা ওই সাদা শার্টটার মতনই, সাদা শার্টটা আমি নিজের জন্য নিয়েছি ওকে দেবো বলে, আর লালটা সুমিতদার জন্য কিনেছে। তারপরে এই শার্টটাও সুমিতদার জন্যই কিনেছে। তো এই যা, এগুলো মেসি নিজের জন্য কিনে, নিজের টাকা দিয়ে কিনেছে আর কি। আর আমাদের বাড়ি থেকে সুমিতদাকে একটা দেওয়া হয়েছে। আর এটা সুমিতদার বাবার জন্য, আর মেসোমশাইয়ের জন্য, তো মায়ের জন্যও দেখেছিলে কিনেছি।
তো আমরা বড়দিদিদের শ্বশুরবাড়ির জন্য সবার জন্য কিনেছিলাম, সুব্রতদা, সানা, বড়দি, মাসিমণি সবার জন্য, কিন্তু সেগুলো ওদেরকে দিয়ে দিয়েছে। সেগুলো তার জন্য তোমাদের সাথে আর শেয়ার করা হচ্ছে না বা দেখাতে পারছি না আর কি, নাহলে নয় দেখিয়ে দিতাম। সানার জন্য অনেকগুলো জিনিস কিনেছে, জামা, বড়দিকে টাকা দিয়ে দিয়েছিলো বোধহয়, সুব্রতদার জন্যও কিনেছিল, সবাই ওর মাসিমণির জন্যও কিনেছিল, সবাইকে কিনে দিয়েছে। আর এদিকে মা ওই যে ওই শাড়িটা নিয়েছে। ব্যাস এই ছিল আমাদের হচ্ছে পয়লা বৈশাখের কেনাকাটা। আর মনে হয় সেরকম কিছু নেই। আসলে ব্যাগপত্রে যে কী আছে তা তো জানি না, সে কোথায় কখন ঢোকানো ছিল আজকে আমরা দেখছি, দেখাও হয়নি আর তোমার সাথে শেয়ার করাও হয়নি। ভেবেছিলাম একবার তোমার সাথে শেয়ার করবো আর আমরা নিজেরাও দেখবো, তো সেই কারণেই আর কি সময় হয়ে উঠছিল না। আর এই যে মেজদির জন্য এই যে নাইটিটা কিনে এনেছে, আর মেজদির জন্য আরেকটা নাইটিও ছিল, সেই তোমাদের প্রথমেই দেখালাম কালো কালো টাইপের ওইটাও, আর এই একটা নাইটিও আমার জন্য কিনেছে। তাহলে তিনটে নাইটি কিনেছে আমার জন্য, একটা প্যান্ট কিনেছে। তো ভাবো তো, আমি বারবার বলছিলাম যে জামা কিনবে বা আমাকে টাকা দিয়ে দেবে আমি জামা কিনবো, এত নাইটি আছে বাড়িতে, এই দোকানে এই সেদিনে কিনে আনলাম, তো আবারও কিনেছে, জানি না কবে কখন পরবো। আমি তো সেই পুরোনো নাইটিই পরি একভাবে। তো যাই হোক, এবার নতুন নতুন নাইটি পরতে হবে, কিন্তু এগুলো খাটাতে হবে আগে।
জানি না, পয়লা বৈশাখ তো চলেই এলো, তোমাদের সাথে আজকে শেয়ার করছি ঠিকই, আমার নিজেরা এখনও একটা জামাও খাটানো হয়নি। আমার প্রচুর জামাও এসছে, সেগুলো খুলে দেখারও সময় হয়নি, আর তোমাদের সাথেও শেয়ার করা হয়নি, আমি নিজেও দেখিনি, আমার সেলাইও করা হয়নি, কোথায় যে কী করবো জানি না কবে। তো যাই হোক, তারপরে তো অনেকক্ষণ হয়ে গেল, গল্প টল্প করলাম, সবার সব কিছু দেখিয়ে দিলাম। এরপরে হচ্ছে যে লুচি হবে, কারণ বড়দিদির আজকে ভীষণ লুচি খেতে ইচ্ছে করেছে। অনেকদিন থেকে আসার আগে থেকে বলছিলো যে লুচি খাবো, বাড়িতে যেয়ে ডিম তড়কা খাবো, রুটি খাবো, আর হচ্ছে যে ভাইয়ের হাতে আলুর দম খাবো। আমার ভাই তো দারুণ রান্না করে, আর আলুর দমটা তো ফাটাফাটি করে জাস্ট। তো সেই কারণে আর কি ওরা দুজন মিলে এখন ময়দা মাখছে আর লই করছে, আর আমার ডিউটি তো বেলা, তোমরা সবাই জানো। তো ওরা হচ্ছে যে এই যে বেলে বেলছে আর আমার ভ্লগ দেখতে ভ্লগ দেখছে। তো মেজদি সেজন্যই বলছে যে মমির ভ্লগ দেখতে দেখতে আমাদের কাজ করতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো এই যা, এগুলো এখন আমাদের বেশ মজায় মজায় দিনগুলো কাটছে। তো বড়দিদির আর বেশি দিন নেই, এরপর বাড়ি চলে যাবে। মনটা ভীষণই খারাপ হয়ে যাচ্ছে। আসবো আসবো বাড়ি আসবে আসবে, এইগুলোই ভালো লাগে, তাই না বলো? চলে এলেই মনে হয় দিনগুলো এত তাড়াতাড়ি চলে যায়, যখন আসবো বলো তখন দিনগুলো চলে যায়, মানে তাড়াতাড়ি যায় না, আর যখন চলে যাওয়ার দিন আসে মানে তাড়াতাড়ি হুট করে চলে যায়, বিরক্ত লাগে, একদম ভালো লাগে না। এই সানা টানা এত এখন মাতিয়ে রেখেছে, মানে কি বলবো, একদম বাড়িটা জমজমাট। এই চলে গেলেই এখন আবারও সে যেই কে সেই হয়ে যাবে। আর মেজ দিদিরও এরপরে দিন গুনছে, ও চলে যাবে, তো ভালোই লাগছে না। বাড়িতে আর একটা অনুষ্ঠান আছে, সেই অনুষ্ঠানটা হয়ে গেলেই সবাই চলে যাবে। বড়দিটা তখন হয়তো আসবে, কিন্তু তখন থাকবে না, ওই একদিনের জন্য হয়তো আসবে বা কিছু। আর মেজদিও তারপরেই ওই অনুষ্ঠানটা হয়ে যাওয়ার পরেই পরের দিনে চলে যাবে হয়তো। তো কী অনুষ্ঠান কী না সেগুলো তোমরা তো পরকে পর জানতেই পারবে, এখন আর বলছি না। আর এদিকে আমি কিন্তু লুচি বেলতে স্টার্ট করে দিয়েছি, কারণ বাবা ওইদিকে চলে এসেছে। বাবা তো লুচি ছাঁকে, তোমরা সবাই জানো। আর বাবা এখন অনেক ভালো আছে, কোনো চিন্তার কারণ নেই। তবে এখন ডক্টরকে বলা হয়েছে, এবার কবে ডেট দেবে জানি না, ডেট দিলেই বাবারও এনজিওগ্রাম হবে। আর বাকি তোমার সাথে আর একটা সুন্দর জিনিস শেয়ার করব। তোমরা অনেকেই হয়তো ঠাকুর বিশ্বাস করো, আবার অনেকেই করো না, জানি না কে কী করো। তো সেসবেরও একটা কথা তোমাদের সাথে আমরা শেয়ার করব পরে। তো আগে জিনিসটা হয়ে যাক, তারপরে শেয়ার করব। বাবা এখন খুব ভালো আছে, তো চিন্তার কোনো কারণ নেই। তোমরা অনেকেই হয়তো জানতে চাইবে, সেই কারণে বলে দিলাম। আর এদিকে দেখো সানাকে এখন রাত দশটা বাজে খাইয়ে দিচ্ছে। তো সানাকে, সানা এখন ওই যে হট ব্যাগটা যেটা দেখলে, সেটা এখন সানা খুবই ভয় পায়। তো আমি তো এটা জল গরম নিচ্ছিলাম, সেই জন্য এটা বের করা ছিল, তো ওকে ওটা দেখিয়ে এখন ওই খাওয়ানো হচ্ছে। ওকে খাওয়ানোর সময় যে কত রকম কিছু করতে হয়, নাচ গান কত রকম অঙ্গি ভঙ্গি করতে হয়। মা লুচি হচ্ছিলো, মা লুচি খাচ্ছিলো বলে ওকেও একটুখানি করে দিতে হবে, খাওয়াতে হবে। এই যে লুচি মোটামুটি হয়ে গেছে। আর এইদিকে কড়াইতে এখন ভাই চাপিয়ে দিয়েছে আলুর দম। তো এখন গরম, আমি আর খুলতে পারলাম না, যখন হবে তোমাদেরকে একবারে দেখিয়ে দেবো। আর এদিকে দেখতে পাচ্ছ সেই মামা বাড়িতে গেছিলাম, আসার সময় এই যে পার্সেলগুলো এসেছিলো, এখনও পর্যন্ত খুলিনি, খুলে সময়ই করিনি, মানে সময় হয়ে ওঠেনি খোলা, মানে ইচ্ছে করেনি আর কি। পিরিয়ডস হলে আমার কিছু ভালো লাগে না, তো সেজন্য কিছুই ভালো লাগছিলো না। এদিকে বাবার তো খাওয়া গেছে, বাবা এখন ওষুধ খাচ্ছে। আর এদিকে সানার এখনও খাওয়া হয়নি, যে ওকে হট ব্যাগ দেখাচ্ছি আর ভয় খাওয়াচ্ছি। তো চলো, আর এদিকে আমাদের দেখো রান্না বান্না কিন্তু কমপ্লিট, আমরা কিন্তু রেডি করে নিয়ে চলে এসেছি। এবার তোমাদেরকে টেস্ট করে বলবো যে কেমন হয়েছে রান্না। মানে আমার তো ভালোই লাগে, তবে আজকের থেকেও না সেদিনের রান্নাটা আরও ভালো হয়েছিল, যেটা হয় আর কি সেদিন বলে। তো যাই হোক, আমাদের তো বেশ সুন্দরই লেগেছে, বড়দিরও বেশ দারুণ লেগেছে। বড়দি বলছে ভীষণ ভালো লাগছে খেতে, অনেক দিনের ইচ্ছা ছিল তোদের ব্লগে দেখি, তোরা বলিস গল্প করিস ভিডিও করে দেখাস, তো আজকে খেলাম, বেশ ভালো লাগছে। তো যাই হোক চলো আজকের মতন তাহলে ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর পেজে যদি নতুন হয়ে থাকে প্লিজ প্লিজ পেজটাকে ভালো হতে পাশে থাকো, সাথে থাকো। দেখা হচ্ছে পরের ব্লগে খুব তাড়াতাড়ি। ভালো থাকবে, সুস্থ থাকবে, বাই।